তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলার বড়া। এখানে আমি দুটো কাঁচকলা নিয়েছি আর ছোট একটা সাইজের আলু। কলার খোসা পাতলা করে ছাড়িয়ে নিলাম, সঙ্গে আলুটারও। কলার কষ ছাড়ানোর জন্য হলুদ জলে 5 মিনিটের মতন ভিজিয়ে রাখলাম। 5 মিনিট পর কলা আর আলু সেদ্ধ করার জন্য মতন জল দিয়ে দিলাম। কলা আলু তার মধ্যে ছেড়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে প্লেটে তুলে নিলাম। একটা কাঁটা চামচ দিয়ে মেশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেশ করে নিতে পারেন। কলা আর আলু মেশ করা হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, 1 চামচ গোটা জিরে, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে ধনের গুঁড়ো। দিয়ে দিলাম 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 4টে কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ বেসন। ভালো করে হাত দিয়ে এই মেখে নেব। এইভাবে চ্যাপটা করে শেপ দিয়ে নেব। বাটিতে গোটা পোস্ত দিয়ে এইভাবে চেপে কোট করে নেব। আপনারা পোস্তটা না দিলে নাও দিতে পারেন। এখানে আমার এক এক করে সবগুলো কোট করা হয়ে গেছে। উনুনে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, 50 গ্রামের মতন সর্ষে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, একটা করে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিটের মতন উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে। প্লেটে তুলে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার মুচমুচে কাঁচকলার বড়া। গরম ভাতে এটা থাকলে আর কিছু লাগবে না।